আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি ফসিউল আলম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই মুহূর্তে যুক্ত আছি সন্দ্বীপের প্রাণকেন্দ্র ব্যস্ততম পয়েন্ট এনাম নাহার থেকে সরাসরি যুক্ত হয়েছি। এখানে সরকারি স্থাপনার উপর যে সমস্ত অবৈধ, সরকারি জায়গার উপর যে সমস্ত অবৈধ স্থাপনা ছিল সেটি উচ্ছেদে এই মুহূর্তে উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে এখানে এক্সকাভেটর দিয়ে রাস্তার দুই পাশে সরকারি জায়গার উপর যে সমস্ত স্থাপনা আছে সেগুলো উচ্ছেদ অভিযান চলছে। তো এর আগেই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে এই সমস্ত অবৈধ স্থাপনা সরে ফেলার জন্য ঘোষণা করা হয়েছিল। এখানে যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু সেটা সেভাবে কর্ণপাত করেননি। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে প্রশাসনের উপস্থিতিতে, উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে এক্সকাভেটর দিয়ে এই উচ্ছেদ অভিযান চলছে। তো সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আমরা এর আগে একটি লাইভ করেছিলাম, সেটি বিচ্ছিন্ন হয়ে যাওয়া আমরা নতুন করে লাইভে যুক্ত হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ফেরি সার্ভিস চালু হওয়ার পর সন্দ্বীপে যানবাহনের একটা চাপ, সেই চাপ সওয়ার মতো রাস্তা সন্দ্বীপে তৈরি হয়নি। তো সেটা উপলব্ধি করে দ্রুত সময়ে সন্দ্বীপে যে পর্যটন অঞ্চল হচ্ছে, সন্দ্বীপে প্রতিনিয়ত ঢাকা চট্টগ্রাম থেকে যে গাড়িগুলো আসছে সেই চাপকে সামলানোর জন্য সরকার দ্রুত উদ্যোগ নিয়েছেন। এখানে দেলোয়ার খাঁ সড়ক, এরপরে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রশস্ত করার জন্য সেই পরিকল্পনার অংশ হিসেবে সরকারি জায়গার উপরে এতদিন যারা অবৈধ স্থাপনা নির্মাণ করে এসেছিলেন সেই স্থাপনাগুলো এই মুহূর্তে উচ্ছেদ করা হচ্ছে। তো আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আপনাদেরকে এই উচ্ছেদ কার্যক্রম সরাসরি সম্প্রচার করব। তো দেখতে পাচ্ছেন এখানে এক্সকাভেটর দিয়ে উচ্ছেদের কাজ চলছে। অনেক উৎসুক জনতা। কেমন আছেন ভাই? ভালো আছেন?
ভালো আছে, আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
আপনারা থেকে
কেমন লাগতেছে এটা, কি আপনি কিভাবে দেখতেছেন?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। উন্নয়নের কাজ হইতেছে, সন্দ্বীপের রোডঘাট উন্নয়ন হইলে তো আমাদের জন্য ভালো, সন্দ্বীপের জন্য ভালো, যাতায়াত ব্যবস্থা সহজ হবে। হ্যাঁ রে।
আর যাই হোক, আমরা কথা বলছিলাম, তিনি এটাকে সাধুবাদ জানিয়েছেন, উন্নয়নের স্বার্থে সবাই এক, এটি তিনি বুঝাতে চেয়েছেন।
কি দেখতেছেন ভাই?
ভাই দেখতেছি এখানে তো সবকিছু তো ভাঙিয়ে ফেলতেছে, এটা তো সরকারের অনুমোদিত, ওই জন্য ভাঙিয়ে দিতেছে এটা আর কি। তো ঠিক আছে, মোটামুটি 900 টাকা পাওয়া দরকার, ঠিক আছে।
মরে গেলে যাম কই?
ধাক্কা দিলে
মরে গেলে যাম কই?
ওয়ালটা ভিতরে ওয়ালটা ভাঙিয়ে বাকিটা আমরা।